নাম্বার কি বলছে? সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বৃহত্তম যে অঙ্কটা ছিল আমাদের সেটাই হচ্ছে বৃহত্তম, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। মানে সবচেয়ে বৃহত্তম যে সংখ্যাটা ছিল এইটা দিয়ে আমরা সাতটা ডিজিট লিখব, তাহলে সবচেয়ে বৃহত্তম সংখ্যা হয়ে যাবে, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার? তার মানে সাতটি নয় আমরা লিখব, সাতটি নয় আমরা লিখব এভাবে তিন চার পাঁচ ছয় সাত। তার মানে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে গেলে এর চেয়ে বড় কোনো সংখ্যা আর হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি নয় দ্বারা লিখব সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। সর্বোচ্চ যে অঙ্কটা ছিল আমাদের নয়, এই নয়কে আমরা সাত সাতটি লিখেছি, এর চেয়ে সাত অঙ্কের বড় বৃহত্তম সংখ্যা আর আমরা পাবো না। এখন ক্ষুদ্রতম সংখ্যা যেটা করতে হবে, সবচেয়ে ক্ষুদ্রতম আমরা দেখি শূন্য, আমরা দেখি কয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। অনেকেই সাতটা শূন্য দিয়ে দিবে, আসলে সাতটা শূন্য দিলে তো এটা কোনো পূর্ণতা পাবে না, এই জন্য একটা এক লাগায় দিতে হবে। সবচেয়ে ছোট যে সংখ্যাটি আমরা জানি সেটা হচ্ছে শূন্য, তাই না? কিন্তু এখন সব সাতটায় যদি শূন্য দিয়ে দিই তাহলে কি পূর্ণতা পাবে? ওই জন্য পূর্ণতা পাবে না বিধায় আমাদেরকে একটা এক যুক্ত করতে হবে এখানে। তার মানে এক লিখে ছয়টা শূন্য দিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে আমরা নাম্বারিং করতে পারি এভাবে, কমা দিতে পারি, তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা। এই যে এখানেও একই কাজ, তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর। এরপর আমরা উদাহরণ চার নাম্বার যদি দেখি, বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে eight zero seven five three four অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে ছয়টা অঙ্ক আছে। তাহলে এই ধরনের প্রশ্ন যখন আমাদের সামনে আসবে আমরা যে কাজটা করব, আমি একটু eight zero seven five three four, eight zero eight zero seven five three four, আর একবার দেখে নেই, eight zero seven five three four, okay ঠিক আছে, eight zero seven five three four. আমরা যে কাজটা করব, সবচেয়ে বড় সংখ্যাটা নিব, তার ছোট যেটা সেটা নিব, তার ছোট যেটা সেটা নিব, তার ছোট যেটা সেটা নিব, তার ছোট যেটা এটা লিখব, তার ছোট যেটা এটা লিখব। এই হচ্ছে এটাকে এভাবে, অর্থাৎ এটাকে আমরা নর্মালি বলি ঊর্ধ্ব ঊর্ধ্বক্রম না অধক্রম অনুসারে সাজানো, এটাকে বলা হয়। পরিসংখ্যান আমরা শিখব, অর্থাৎ বড় থেকে ছোট, আর ছোট থেকে বড় সাজালে এটা হচ্ছে ঊর্ধ্বক্রম।
ঠিক আছে, এটা অর্ধক্রম, অধক্রম, যাই হোক, এটা মেনলি আমরা যে যে বিষয়টা করেছি, বড় সংখ্যাটা সবার আগে লিখেছি, বড় অঙ্কটি, তারপরে ছোটটি, তার ছোটটি এভাবে লিখেছি। লেখার পরে এগুলো কিভাবে সাজাবো, eight seven five four three, এই হচ্ছে আপনার সবচেয়ে এই এই সংখ্যাগুলো দ্বারা বা এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। স্যার এখন ক্ষুদ্রতম সংখ্যাটা কিভাবে লিখবো? এটাকে উল্টায় দেবেন, এটাকে উল্টায় দিবেন। যেমন এটাকে উল্টায় দিলে কি হবে, জিরো, তারপরে হয়ে যাবে থ্রি, তারপরে হয়ে যাবে ফোর, তারপরে এই পাশে যাবে ফাইভ, তারপরে এই পাশে যাবে সেভেন, তারপরে যাবে এইট। কিন্তু স্যার এটা তো প্রথমে শূন্য দিয়ে শুরু হয়েছে, তার মানে শূন্য দিয়ে শুরু হলে হবে না, অবশ্যই আপনাকে একটা পূর্ণ সংখ্যা সামনে আনতে হবে। মানে পূর্ণ সংখ্যা না তো, এটাকে যাতে এর একটা মান পাওয়া যায় এরকম একটা আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু শূন্য কিন্তু পূর্ণ সংখ্যা, জিরো থেকে পজিটিভ সব, জিরো থেকে নেগেটিভ সব, এগুলো কিন্তু সব পূর্ণ সংখ্যা। ঠিক আছে, একটা স্বাভাবিক সংখ্যা আপনাকে আনতে হবে সামনে, তার মানে এই থ্রিকে আনতে হবে, আপনার ফোর আনলে হবে না, কারণ সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এই জায়গায় যতগুলো অঙ্ক আছে এগুলো দ্বারা ব্যবহৃত, একবার ব্যবহার করে আমরা কি করব, ক্ষুদ্রতম সংখ্যাটা নিয়ে আসব। এই জন্য আপনার থ্রিকে আনতে হবে, ফোর ফাইভ এগুলো আনা যাবে না। এর পাশাপাশি জাস্ট শুধু পূর্ণতা দেওয়ার জন্য, এই যে পুরো সংখ্যাটাকে জাস্ট একটা পূর্ণতা পাওয়ার জন্য, কারণ এখন তো অপূর্ণ অবস্থা আছে, শূন্য দিয়ে শুরু হয়েছে, তার মানে পুরাটার কোনো মূল্য নাই, এই জন্য ওর মূল্য ফিরে আনার জন্য আমরা তিনকে সামনে নিয়ে আসবো। তার মানে তিন শূন্য চার পাঁচ সাত আট। এখন এটাকে নাম্বারিং করে কমা দিয়ে দিয়ে আমরা নামকরণ করলেও করতে পারি। আমরা দেখি এখন এটা কিভাবে লিখেছে, এই যে এখানে এভাবে লিখেছে, একইভাবে লিখেছে, বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। একইভাবেই আপনার নিচের কথাটাও আছে যে ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। এই যে অতএব কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় অঙ্কের ছয় অঙ্কের সংখ্যা না হয়ে পাঁচটি অঙ্কের হবে। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম সংখ্যাটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো, আচ্ছা যাই হোক এটা একটু পড়ে ফেলবেন, এই কথাই বলছি আমি যেটা বুঝিয়েছি। এখন আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতি সম্পর্কে জানবো। আমরা জেনেছি দেশীয় রীতি পদ্ধতি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এইভাবে। এখন আন্তর্জাতিকে আমরা কিভাবে বলবো দেখেন, প্রথমে একক তার মতোই থাকবে, দশক তার মতোই থাকবে, শতক তার মতোই থাকবে, কিন্তু হাজার হয়ে যাবে তিনটা ডিজিট মিলাইয়া, এরপরে মিলিয়ন হয়ে যাবে তিন ডিজিট মিলে, এরপরে বিলিয়ন হয়ে যাবে তিন ডিজিট মিলে। বিষয়টা ক্লিয়ার? একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন, হাজার মাইন্ড it, হাজারে অবশ্যই তিন ডিজিট থাকবে। কয় ডিজিট? তিন ডিজিট। এটাই খুব সহজ কিন্তু, হাজারে তিন ডিজিট, মিলিয়নে তিন ডিজিট, বিলিয়নে তিন ডিজিট। মনে রাখতে হবে ক্রমটা একক দশক শতক, তারপরে হাজার, মিলিয়ন, বিলিয়ন।
এখানে পড়তে হবে একশত এগারো হাজার, এখানে পড়তে হবে একশত এগারো মিলিয়ন, এখানে পড়তে হবে একশত এগারো বিলিয়ন। এই কথাটা এখানে লেখা আছে, ঠিক আছে? আর এখানে সবসময় তিন ঘর পর পর কমা দিতে হয়, সবসময় তিন ঘর পর পর কমা দিতে হয়। এখানে সবসময় কয় ঘর পর পর কমা দিতে হয়? তিন ঘর পর পর কমা দিতে হয়, ঠিক আছে? এখন একটা বিষয় যদি আমরা খেয়াল করি, আমি যা যা বলেছি এই জায়গায় কিন্তু এগুলো লেখা আছে। আমি এক মিনিটে যেগুলো বলেছি সবগুলো ওখানে লেখা আছে। এরপরে আমাদের কিছু কাজ আছে এই জায়গায়, এই যে কাজ, এটা খুবই ভালোভাবে বুঝতে হবে। অনেক সময় আমরা ভুলে যাই যে এক মিলিয়নে কত লক্ষ, এক বিলিয়নে কত কোটি বা এই রিলেটেড কিছু বিষয়। এই জায়গায় লক্ষ্য করি বলছে না, খুবই ইম্পর্টেন্ট, দেখেন লক্ষ্য করেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই নিযুত এবং কোটি কিন্তু মিলিয়নের এখানে পড়ে গেছে, তাই না? আর এই জায়গায় আমরা যদি দেখি হাজার, অযুত, লক্ষ, অযুত, হাজার, লক্ষ, মানে এই তিনটা আবার পড়ে গেছে হাজারের ঘরে। আচ্ছা, আমরা এখানে যে বিষয়টা তারা বলছে আসলে ফাইনালি যে মিলিয়নের ঘরে, মিলিয়ন, এই যে মিলিয়নের ঘরে সর্বডান, সর্বডান দেখেন তো, এটা মিলিয়নের ঘরে সর্বডানে যেটা, এটা কি নিযুত না? এটা কি নিযুত কিনা বলেন? হ্যাঁ স্যার নিযুত। তারপরে কি কোটি, তারপরে কি কোটি একক, এরকম বিষয়টা আমি বলতে চাচ্ছি। প্রথমটাই আপনার কি ছিল? নিযুত। তার মানে মিলিয়নের ঘরে, এই যে মিলিয়নের ঘরে, মিলিয়নের ঘরে আমি যেটা বলতে চাচ্ছি, মিলিয়নের ঘরে প্রথম ডানে যে অঙ্কটি শুরু হয়েছে সেটা হচ্ছে আপনার এক ছিল, নিযুত ছিল বা এক, এই জায়গায় এক, এটাকে আমরা নিযুত বলি। আচ্ছা, আমি যদি একটু কাজ করি এখানে, এই যে নিযুতকে এক রেখে যদি আমি লক্ষের জন্য একটা শূন্য দিই, অযুতের জন্য একটা শূন্য দেই, হাজারের জন্য একটা শূন্য দেই, শতকের জন্য একটা শূন্য দেই, দশকের জন্য একটা শূন্য দেই, এককের জন্য একটা শূন্য দেই, তাহলে ফাইনালি এখানে কি হলো? এক লিখে কয়টা শূন্য হলো? এক লিখে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা শূন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা শূন্য। তিন ঘর পর কমা দেন, দুই ঘর পর কমা দেন, এক ঘর পর কমা হবে না। তাহলে আমরা যদি নর্মালি আমাদের পদ্ধতিতে হিসেব করি, আমাদের পদ্ধতিতে যদি হিসেব করি, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে? এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দশ লক্ষ, দশ লক্ষ। তার মানে এক মিলিয়নে দশ লক্ষ, এইটুকু বুঝেছেন কিনা? এক মিলিয়নে দশ লক্ষ, ঠিক আছে? অনুরূপভাবে, অনুরূপভাবে বিলিয়নের প্রথম, যেটা আমরা যদি হিসেব করি, এখানে এই যে বিলিয়নের ঘরে সর্বডানের, সর্বডানের একের স্থানীয় মান এক বিলিয়ন।
এক বিলিয়ন। কিন্তু দেশীয় রীতিতে এ ঘরের একের স্থানীয় মান একশো কোটি। অনেকেই বুঝবে না, অনেকেই বুঝবে না স্যার কি বলতেছে। আচ্ছা এদিকে আসেন, মিলিয়ন তো ক্লিয়ার তাই না? এখন বিলিয়নটা একটু বুঝাবো, একশো কোটি কিভাবে হলো, একশো কোটি কিভাবে হলো। এই কোটি একক না, এটা এটা কোটি একক, কোটি একক। তারপরে কি কোটি দশক, কোটি দশক, তারপরে এটা কি কোটি শতক, কোটি হাজার, এভাবে যাচ্ছে। আচ্ছা কোটি দশকে কিন্তু আপনার বিলিয়ন পড়ে গেছে, কোটি দশকে কিন্তু আপনার বিলিয়ন পড়ে গেছে। কোটি একক এই যে ফাঁকা, কোটি একক ফাঁকা, নিযুত, কোটি এবং কোটি একক মিলে মিলে কিন্তু বিলিয়ন। কোটি দশক, এই যে কোটি দশক মানে কি, ধরেন এক, কোটি একক মানে হচ্ছে শূন্য, এই কোটি মানে হচ্ছে শূন্য, এই নিযুত মানে হচ্ছে শূন্য, এই লক্ষ হচ্ছে শূন্য, এই অযুত হচ্ছে শূন্য, এই হাজার হচ্ছে শূন্য, এই শতক হচ্ছে শূন্য, এই দশক হচ্ছে শূন্য, এই একক হচ্ছে শূন্য। তাহলে এক লিখে কয়টা শূন্য হলো? এক লিখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা শূন্য। আমি যদি এখানে দেখি, এখানে আমাদের কয়টা শূন্য ছিল? এখানে আমাদের কয়টা শূন্য ছিল? নয়টা শূন্য দিতে হবে। এখানে ছয়টা শূন্য ছিল মনে হয়, তিন তিন ছয় সাত আট নয়। এখন আমরা হিসাব করব, প্রথমে তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পর, তারপরে হচ্ছে দুই ঘর পর, তারপরে দুই ঘর পর, ওকে, আর দেওয়ার দরকার নাই। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি, এই যে কোটি, এই যে কোটি, এই যে কোটি। তাহলে আপনি যদি হিসাব করেন কোটি, এই যে কোটি, একশো কোটি, এই যে একশো কোটি, কারণ এইদিকে আর পড়ার কোনো সিস্টেম নাই, একশো কোটি আপনি পড়বেন তাই না? একশো কোটি তো পড়বেন আপনার বই অনুযায়ী, আপনার বই যতটুকু লিমিট দেওয়া আছে একশো কোটি, তার মানে এক বিলিয়নে একশো কোটি, এক বিলিয়নে একশো কোটি, এক বিলিয়নে একশো কোটি। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটিটা ক্লিয়ার। এখন এখানে একটা উদাহরণ দিয়েছে, উদাহরণ পাঁচ, খুবই জাঁকজমকভাবে আমরা যদি ওগুলো বুঝে থাকি এগুলো সমাধান করতে পারবো। অনেক বড় একটা সংখ্যা এখানে দিয়েছে, আহ ডান দিক থেকে তিন ঘর পর পর, আচ্ছা ঠিক আছে, এটা বসানো হলো, এভাবে আমরা বসাতে পারবো। সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে কি হবে, আন্তর্জাতিক পদ্ধতিতে লিখতে বলছে। দেখেন তিন ঘর পর পর, এখানে একক দশক শতক ঠিক ছিল, তারপরে এই তিনটা মিলে হাজার, এটা হচ্ছে মিলিয়ন, এটা হচ্ছে আপনাদের বিলিয়ন, তার মানে দুইশো চার বিলিয়ন, দুইশো চার বিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন, এই যে তিনশো চল্লিশ মিলিয়ন, আর চারশো বত্রিশ হাজার, হাজারের ঘরে আছে চারশো বত্রিশ হাজার, আর হচ্ছে লাস্টে চার, তার মানে চারশো বত্রিশ হাজার চার। এক মিলিয়নে কত লক্ষ? এক মিলিয়নে কত লক্ষ? এক মিলিয়নে কত লক্ষ? আমরা কি একটু আগে দেখলাম না? এক এক মিলিয়নে, এক মিলিয়নে দশ লক্ষ, এক মিলিয়নে কত লক্ষ স্যার? দশ লক্ষ, এক মিলিয়নে দশ লক্ষ। আচ্ছা, তাহলে এক মিলিয়নে যদি দশ লক্ষ হয় তাহলে পাঁচ মিলিয়নে কত হবে? পঞ্চাশ লক্ষ। এক মিলিয়নে দশ লক্ষ, তাহলে পাঁচ মিলিয়নে পাঁচ দিয়ে গুণ করেন, দশ ইন্টু পাঁচ, তার মানে পঞ্চাশ লক্ষ। এবার বলছে একশো কোটিতে কত বিলিয়ন? একশো কোটিতে কত বিলিয়ন? আপনাকে দেখেন যে এক বিলিয়ন একশো কোটি, এক বিলিয়ন একশো কোটি, এক বিলিয়ন একশো কোটি, এক বিলিয়ন একশো কোটি, এক বিলিয়ন একশো কোটি। আচ্ছা আমি একটু লিখি, এক বিলিয়ন, এক বিলিয়ন, এক বিলিয়ন হচ্ছে একশো কোটি। ওকে, বলছে পাঁচশো কোটিতে কত বিলিয়ন? তাহলে আপনি একশো কোটিতে এক বিলিয়ন, উল্টা করে লিখবেন এটাকে ঐকিক নিয়মের মতো, ঐকিক নিয়মের মতো উল্টা করে লিখবেন। যেহেতু বিলিয়ন চেয়েছে, বিলিয়ন চেয়েছে, তার মানে আপনি লিখবেন একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে অতএব এক কোটিতে অবশ্যই ভাগ হবে এক ভাগ একশো বিলিয়ন। অতএব পাঁচশো কোটি চেয়েছে, পাঁচশো কোটিতে, তার মানে এক ইন্টু উপরে পাঁচশো, নিচে হয়ে যাবে একশো, দুই শূন্য দুই শূন্য কাটেন, তার মানে পাঁচ বিলিয়ন। যদিও বা এখানে ফরম্যাটটা দেওয়াই আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের এই জায়গাটা ক্লিয়ার। আমরা এখন অনুশীলনী ম্যাথগুলো ধীরে ধীরে সমাধান করব, কোনো তাড়াহুড়ো নই, কোনো তাড়াহুড়ো নেই। যদি আপনার ম্যাথ আসলেই শেখার প্রয়োজন থাকে তাহলে এই চ্যানেলটি ফলো করলে আপনার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।